এখন CAA এটা হচ্ছে একটা নতুন রাজনৈতিক ফান্ডা, এটা অনেক আগে তৈরি হয়েছিল, ভোটের আগে এটাকে লাগু করা হয়েছে গতকাল অর্ডিন্যান্স করে, কারণ ইলেকট্রাল বন্ড নিয়ে ওরা এমনি প্যাচে পড়েছে। তীব্র মেরুকরণটাই হচ্ছে এখন বিজেপির কাছে একমাত্র ভরসা। এছাড়া তার কোনো নীতি বা এই এই যে দশ বছরে তারা কি কি করেছে তার কোনো গল্প মানুষকে দিতে পারছে না বলেই CAA নামে CAA নামে মানুষকে মেরুকরণ করে ভোটের বৈতরণী পার করতে চাইছে।
অমিত শাহ বারবার হুঙ্কার দিচ্ছিলেন যে CAA হবে, কেউ আটকাতে পারবে না, CAA ভারতের আইন, উদ্বাস্তু হিন্দু, শিখ, খ্রিস্টান এবং আরো দুটো সম্প্রদায়ের মানুষ যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। আর আপনারা বলছিলেন নো এনআরসি নো CAA.
প্রথম কথা হচ্ছে অমিত শাহ কি সংবিধানের ওপরে? সংবিধানের মূল যে ধারা, মৌলিক যে আমাদের ধারাগুলো রয়েছে তাতে বলে দেওয়া হয়েছে ধর্মের বিরুদ্ধ ভিত্তিতে কোনো নাগরিকের অধিকারকে সুনিশ্চিত করা যায় না, নাগরিকত্বের অধিকার কেড়ে নেওয়া যায় না। প্রথমত সংবিধানকে এখানে অমিত শাহ মিথ্যে বলে প্রমাণিত করছেন, যে সংবিধানে হাত ছুঁয়ে উনি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। ফলত ওনার কি হুঙ্কার, ওনার কি ভবিষ্যৎ এবং ওনার কি অতীত সেটা আমরা জানি, দেশবাসীও জানি।
কিন্তু জনগণ দ্বারা নির্বাচিত একটি সরকার, তারা জনগণের জন্য তো সিদ্ধান্ত নিচ্ছে বলে বলা হচ্ছে।
কোন জনগণ? যে জনগণ জনগণের দ্বারা সে তারা নির্বাচিত হয়েছে সেই জনগণের নাগরিকত্বকে তারা অস্বীকার করে যাচ্ছে। জনগণের এখন ভারতবর্ষে যেটা ট্রেন্ড হয়েছে যে ভারতবর্ষের বিচার বিভাগ, আইন বিভাগ এবং শাসন বিভাগ, গণতন্ত্রের তিনটি যে মূল স্তম্ভ, সেই তিনটিকে বিকৃত করার চেষ্টা হচ্ছে। এই তিনটের অধিকার যদি ক্ষুণ্ণ হয়ে যায় তখন জনগণকে রাস্তায় নামতে হয় জনগণের ভালোর জন্য। এখন CAA এটা হচ্ছে একটা নতুন রাজনৈতিক ফান্ডা, এটা অনেক আগে তৈরি হয়েছিল, ভোটের আগে এটাকে লাগু করা হয়েছে গতকাল অর্ডিন্যান্স করে, কারণ ইলেকট্রাল বন্ড নিয়ে ওরা এমনি প্যাচে পড়েছে। তীব্র মেরুকরণটাই হচ্ছে এখন বিজেপির কাছে একমাত্র ভরসা। এছাড়া তার কোনো নীতি বা এই এই যে দশ বছরে তারা কি কি করেছে তার কোনো গল্প মানুষকে দিতে পারছে না বলেই CAA নামে CAA নামে মানুষকে মেরুকরণ করে ভোটের বৈতরণী পার করতে চাইছে।
উদ্বাস্তু মতুয়া, উদ্বাস্তু নমশূদ্র, তাদের তো দীর্ঘদিনের দাবি যে নিঃশর্ত নাগরিকত্ব, তো সেই নাগরিকত্বই তো বিজেপি সরকার দিচ্ছে, সেখানে আপনাদের আপত্তি কেন?
আমাদের আপত্তি সেটা নয়, আপত্তি হচ্ছে যে আমাদের এই যে সমস্ত ধর্মের সমস্ত মানুষকে নাগরিক দেওয়া হোক, নাগরিকত্ব দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মানুষকে আইসোলেট করার দুটো পদ্ধতি হতে পারে। এক হচ্ছে আপনাকে আমি বললাম তোমাকে আমি নেবো না, আর একটা হতে পারে যে আমি একে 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 নেবো আর আপনার নামটা নিলাম না, এটাও একটা আইসোলেশন। হয়তো বিশেষ করে একটি ধর্মের মানুষকে আমি আইসোলেট করব, বাদ দিয়ে দেবো এবং তার বিরুদ্ধে গোটা দেশের মানুষকে লেলিয়ে দেবো, এটা হচ্ছে একটা পরিকল্পিত ঘৃণ্য রাজনীতি যেটা সংবিধানের বিরুদ্ধে। আমরা নাগরিকত্ব দেওয়ার বিরুদ্ধে নই, আমরা ধর্মের বিরুদ্ধে, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়ার বিরুদ্ধে। এটা খুব
বিজেপি যেটা বলছে যে মূলত ধর্মীয় নিপীড়নের কারণে যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তো মূলত এই তিনটে দেশই তো মুসলিম অধ্যুষিত এলাকা বা দেশ, সেখানে মুসলিমরা কিভাবে অত্যাচারিত, কেন তারা বা ভারতে আসবে, কেন তারা আমাদের রেশনে ভাগ বসাবে, এই দাবি তো করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে।
প্রথম কথা হচ্ছে যে এই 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 ধারণার অন্য দেশের ওপর, অন্য দেশের ধর্ম কি, অন্য দেশের মানুষের ধর্ম কি, ওই দেশে কি হচ্ছে তার উপর দাঁড়িয়ে আমাদের দেশের আইন ঠিক হতে পারে না।
সেই দেশ ইসলাম, আমি আমি বলে দিই, মানে আইনের আমরা সেখানে ভুলগুলো ধরেই ধরেই দিয়েছিলাম।
আইন তো ঠিক হয়ে গেছে, লাগুও হয়ে গেছে।
এক হচ্ছে যে পাকিস্তানের বা বাংলাদেশের বা অন্যান্য যে দেশগুলো রয়েছে যারা মুসলিম কান্ট্রি, কিন্তু আমাদের দেশ কি কান্ট্রি? আমাদের দেশ হচ্ছে ধর্মনিরপেক্ষ। তার তার মৌলিক কথা কি? তার মৌলিক কথা যে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া যায় না। তাহলে পাকিস্তানের উপর নির্ভর করে আমাদের দেশের আইন পাল্টাতে পারে না, সংবিধান পাল্টাতে পারে না। যদি পাল্টায় তাহলে সেটা আমাদেরকে নিচের দিকেই নিয়ে যায়। আর তার বিরুদ্ধে সারা দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে, বামপন্থীরা রাস্তায় ছিল, আজও থাকবে, আগামী দিনেও থাকবে।
এই যে নাগরিকত্ব যে আইন গতকাল লাগু হয়ে গেল, কি মনে হচ্ছে উদ্বাস্তুরা কি এর মাধ্যমে আদৌ নাগরিকত্ব পাবে? কারণ সেখানে যা যেটা বলা হচ্ছে যে এনআরসি সিএ বিশেষজ্ঞরা বলছেন, সেই সেখানে বলা হয়েছে যে বলতে হবে যে আমি কোথা থেকে এসেছি, কোন এলাকা থেকে এসেছি, ধর্মীয় নিপীড়ন হয়েছে, এই সমস্ত প্রমাণ বা এই ব্যাখ্যাগুলো কি অ্যাকচুয়ালি উদ্বাস্তুরা দিতে পারবে, নাকি তারা আবার বিপদে পড়বে নাগরিকত্ব পাওয়ার জায়গায়?
প্রথম কথা হচ্ছে উদ্বাস্তুদের নাগরিকত্ব, নাগরিক যে তারা নয় সেটা কে বললো? এক, এই ভোট পেয়ে বিজেপি জিতেছে, এদের নাগরিক হিসেবে মেনে নিয়েই সে ভোট পেয়েছে, সেই ভোট দ্বারা নির্বাচিত হয়েছে। যাদের নাগরিকত্ব নেই তারা কোত্থেকে প্রমাণ করবে? তারা কি এখন বাংলাদেশে গিয়ে নিয়ে আসবেন? ফলত সিএ আইনের মধ্য দিয়ে উদ্বাস্তু আর যে সকল অন্যান্য ধর্মাবলম্বী মানুষের কথা বলা হচ্ছে তারাও খুব একটা, তাদের কাছে এটা নিয়ে কোনো স্বচ্ছতা নেই, পরিষ্কার নেই, তারা ভীত। একটা বড় অংশের মানুষ যারা ভাবছেন যে তারা এখনো খুব মানে মানুষকে এক প্রকার ভীতি প্রদর্শন করার জন্য এটা তৈরি করে, তারা কিন্তু কাগজ খোঁজার চেষ্টা করছেন। এটা এখন নেই আসলে, তারা কাগজ খুঁজছেন আমরা জানি, কিন্তু আমাদের একটা স্লোগান ছিল, সারা দেশের মানুষের স্লোগান দিয়েছিল যে হাম কাগজ নেই দিখায়েঙ্গে। এখন বিজেপি বলছে হাম কাগজ নেই দিখায়েঙ্গে ইলেকটোরাল বন্ডের ক্ষেত্রে। মানুষের কাছে যারা উদ্বাস্তু হয়ে এসেছিলেন তারা এখনো নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তাদের কোনো অধিকার থেকে বঞ্চিত করা হয়নি, আগামী দিনেও করা যাবে না। আর যারা ভাবছেন, বরং বিজেপি মানুষকে আরো গন্ডগোলে ফেলেছে যে তাদেরকে প্রমাণ করতে হবে ওই দেশ থেকে তারা নিপীড়িত হয়েছে, কি করে প্রমাণ করবে?
না, বলা হচ্ছে যে পাসপোর্ট বা ভিসা এগুলো না দেখালেও নাগরিকত্ব দেওয়া হবে।
কিসের ভিত্তিতে দেখা, কি কি তাহলে কি কি কাগজ লাগবে? যে দলিল চাওয়া হচ্ছে সেই দলিল কি আদৌ আছে? ফলত ঘুর পথে আমরা একটা বড় অংশের মানুষকে বাদ দিচ্ছি এবং উদ্বাস্তু মানুষের কাছেও এটা পরিষ্কার নয়। আমার মনে হয় না যে মতুয়া বা যারা উদ্বাস্তু আছে তাদের কাছে এটা খুব বেশি আরামদায়ক, আমার মনে হয় না।
বিজেপি এলাকাগুলোতে তো মতুয়া বা নমশূদ্ররা মিষ্টি বিলি করছে, রং মাখছে।
বিজেপিরও এলাকা, এটা ভেবেই ভালো লাগছে আর কি, ঠিক আছে। এলাকা কার হয় আমার জানা নেই, মানুষের এলাকা, মানুষ মিষ্টি কয়েকটা জায়গা বিলি করছে এবং সেটাকে কেন্দ্র করে হাইপ করা হচ্ছে। বিভিন্ন মতামতের মানুষ থাকবে, এটাই খুব স্বাভাবিক গণতন্ত্রের ক্ষেত্রে। কেউ মিষ্টি খাচ্ছেন, আর যারা ঘরে চিন্তিত হয়ে বসে আছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। ফলত মিষ্টি অনেকে খাচ্ছেন, আবার এনআরসির বিরুদ্ধে যে মিছিলগুলো হচ্ছে সেখানেও বহু মানুষ রাস্তায় নেমেছেন। কালকে আসামে প্রতিবাদ হয়েছে, সারা দেশে প্রতিবাদ হয়েছে এনআরসির এগেন্স্টে, যেখানে এনআরসি প্রথম লাগু করা হয়েছিল এবং সিএ অ্যাক্টের কথা উঠে এসেছিল। কালকে আসামেই বিক্ষোভ হয়েছে এবং মানুষ বিক্ষোভেও নামবেন, এ কথা আপনারা দেখতে পাবেন। আর বিজেপির পশ্চিমবঙ্গে কোনো এলাকা নেই।
বিজেপি তো বলছে মোদির যে গ্যারান্টি, সেই গ্যারান্টি বাস্তবায়িত হয়ে গেল।
বিজেপি কখন কি বলে এটা তো বোঝা মুশকিল। প্রথমে বলেছিল দিদিকে রাখতে হবে, তারপরে বলেছে যে আমি পনেরো লক্ষ টাকা ঢুকিয়ে দেবো, তারপরে বলেছিল নোটবন্দি করছি, আমি আতঙ্কবাদ মুছে দেবো, তারপরে দেখা গেল তিনটেই রয়ে গেছে, ঠিক আছে, এবং আরো ভয়াবহ হয়ে রয়ে গেছে। ফলত বিজেপি কি বলছে সেই নিয়ে আমাদের মাথা ব্যথা।
তিনশো সত্তর তো করে কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছে বলছে।
হ্যাঁ, কাশ্মীর কতটা ঠান্ডা হয়েছে, তাহলে কাশ্মীরে এত পুলিশ পাঠাতে হচ্ছে কেন? আপনারা প্রশ্ন করুন, এত পুলিশ যাচ্ছে কেন ওখানে? আর সেখানে কেন অজিত ডোভালকে রাস্তায় নেমে ফাঁকা রাস্তায় সিঙ্গারা খেতে হয়েছিল? আমরা সে কেন রাহুল গান্ধীকে বিরোধীদের সেখানে যেতে দেওয়া হচ্ছে না? কেন সীতারাম ইয়েচুরিকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল? এত শান্ত হয়ে গেছে। ফলত পুরোটাই হচ্ছে গিমিক। এবং এই ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে মিডিয়া, এই বিজেপি দু জায়গায় আছে, একটা বিজেপিতে, একটা তৃণমূলে, একটা হচ্ছে মিডিয়াতে। এর বাইরে কোথাও বিজেপি নেই, ঠিক আছে। মিডিয়া দেখাচ্ছে, তাই আমরা সেটাকে দেখছি। আমি আগেও বলেছি যে আমাদের সোর্স অফ,
মিডিয়াতে তো মোদি অমিত শাহদেরকে ভগবান হিসেবে তুলে ধরা হয়।
হ্যাঁ স্বাভাবিক স্বাভাবিক। আমাদের রাজ্য সম্পাদক কালকে বলেছেন, যখন মানুষের কাছে, যখন অন্যান্য পলিটিক্যাল পার্টির কাছে কোনো হাতিয়ার থাকে না, তখন ধর্মের বর্ম পড়তে হয়। ধর্ম মানুষকে বিভাজিত করেছে, আর এই বিভাজনকে কাজে লাগিয়েছে আরএসএস বিজেপি। আর আরএসএস এর দুটো মূল হচ্ছে তৃণমূল আর বিজেপি, এই দুটোকেই পরাস্ত করতে হবে। সিএটা, সিএ বা এনআরসি এগুলো হচ্ছে, আচ্ছা এতদিন কেন এতদিন কেন সেটাকে লাগু করা গেল না? হঠাৎ নির্বাচনের মুখে কেন? যখন সুপ্রিম কোর্ট বললেন কালকের মধ্যে ইলেকট্রাল বন্ডের তথ্য দিতে হবে, সেই দিন বিকেলবেলা কেন এটা লাগু হচ্ছে? আইন তো অনেক আগে পাশ হয়েছে। ফলত কোথাও তাদেরও ভয় রয়েছে। দক্ষিণ ভারতে গিয়ে বলতে পারবে সিএ এর কথা? চামড়া গুটিয়ে দেবে, বলার সাহস নেই, ঠিক আছে।
ইলেকট্রাল বন্ডের কথা আপনারা বলছেন, কিন্তু মিডিয়া তো দেখাচ্ছে না।
কারণ আমরা বলছি, কারণ ভারতবর্ষে একমাত্র সিপিএম পার্টি ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা নেয়নি, তাই ধক আছে। রাস্তায় কৌটো নেড়ে টাকা তুলি, মানুষের কাছ থেকে টাকা তুলি, মানুষের কাছে দায়বদ্ধ। আম্বানির থেকে টাকা নিলে আম্বানির কাছে দায়বদ্ধ থাকতাম।
মিডিয়াগুলো তাহলে কি চোখে চোখ রেখে মিথ্যা কথা বলছে?
মিডিয়া আছে কি ভারতবর্ষে? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া, সেটা আছে কিনা এটাই সব থেকে বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে ভারতবর্ষ।